আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, BD Life Trailer চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহিদ হাসান তুষার আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি এসেছি পাবনা জেলার ঈশ্বরদী থানায় বহরপুর গ্রামে কামাল ডেইরি ফার্মে। প্রিয় দর্শক, চলুন খামারের মালিক কামাল ভাইয়ের সাথে কিছু সময় কথা বলি ও খামারটা একটু ঘুরে দেখি, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
শুনলাম আপনার এখানে ভালো জাতের কিছু গাভী আছে, এজন্য আসলাম দেখার জন্য।
জি দেখুন,
কি জাতের গাভী আছে আপনার এখানে?
আমার এখানে ফিজিয়ান আছে, রানী শঙ্কর আছে, অস্ট্রেলিয়া আছে, তিন তিন জাতের।
ফ্রিজিয়ান আর রানী শঙ্কর, অনিশঙ্কর। আচ্ছা,
বাইরে সেট আছে আর ভিতরে সেট আছে।
মানে এখানে কিছু গাভী রাখছেন আর বাইরে সেটা কিছু গাভী রাখছেন।
বাইরের সেটে বাইরের সেটে
আপনার এখানে যে গাভীগুলো আছে এগুলা কি শুধু আপনি খামারে দুধের জন্য রাখছেন না পাশাপাশি বিক্রি করে থাকেন?
জি, আমি পাশাপাশি বিক্রয় করি।
যারা নতুন খামার করতে আগ্রহী তারা আপনার মতে কি জাতের গাভী লালন পালন করলে লাভবান হওয়ার সম্ভাবনা আছে?
জি, এরা ফিজিয়ান কিনতে হবে, রানী শঙ্কর কিনতে হবে, অস্ট্রেলিয়া গরুরও দুধ দেয় সেগুলো নিতে পারবে।
জি,
এই তিন জাতের, মানে দেশি জাতের কোনো গরু পারলে ইয়া কোনো ফার্মালা লাভ করতে পারবে না।
বয়স কয় দাঁত নিলে আপনি মনে করেন যে তাদের ক্ষেত্রে ভালো হবে?
দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁতের ভিতরে কেনা লাগবে। তাহলে ওনার ফার্মে যায় পাঁচ সাতটা আবার বাছুর দিবে, উনি গরু পরিবর্তন করতে পারবে না, ওই গরুতে মেলা এগিয়ে যাবে।
জি কামাল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one eight three seven eight five two zero.
এই নাম্বারে কি আপনার ইমো করা আছে?
জি, ইমো আছে।
আচ্ছা প্রিয় দর্শক, এই নাম্বারটাতে ওনার ইমো করা আছে, প্রয়োজন বোধে আপনারা ভিডিও কলের মাধ্যমে ওনার খামারের গরুগুলো দেখতে পারেন। তবে আপনাদের সবার কাছে আমার একটাই পরামর্শ, আপনারা অবশ্যই গাভী ক্রয়ের ক্ষেত্রে দেখে শুনে বুঝে সিদ্ধান্ত নেবেন। তো চলেন একটু দেখি আপনার এই গাভী গরুগুলা।
আছে।
আচ্ছা কামাল ভাই, এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে হলিস্টার ফিজিয়ান,
এটা বয়স কয় দাঁত?
এটা ছয় দাঁত, কানি কানি উঠে গেছে, মানে ছয় দাঁত চলছে, এই দু একেই দাঁত সারিয়ে যাবে আর কি।
গাভীটা তো বেশ বড় দেখতেছি।
হ্যাঁ, খুব বড় গাভী ভাই, এটা ছয় মাসের প্রেগনেন্ট আছে, আবার দুধও হচ্ছে।
আচ্ছা, এটা বর্তমানে ছয় মাসের প্রেগনেন্ট, আবার দুধও পাচ্ছেন।
জি হ্যাঁ, দুধ তো সতেরো আঠারো বিশ পাচ্ছি।
সতেরো আঠারো লিটার দুধ পাচ্ছেন এখন।
হ্যাঁ, এটা এটা দুধ হয়তো আপনার হচ্ছে তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ প্রথমে যখন বাচ্চা ছোট ছিল
আচ্ছা, বাছুর যখন ছোট ছিল তখন তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দুধ পাইছেন।
পঁয়ত্রিশ লিটার। এটা সকালবেলায় হচ্ছে আঠারো বিশ বাইশ হয়তো দুইটা নেই, আর বিকালের দিকে হয়তো আপনার দশ বারো এরকম হয়তো তিনটা নাকি আর।
এটা কয় বিয়ানের গাভী?
এটা আপনার দ্বিতীয় দিন।
দ্বিতীয় বিয়ান।
জি,
তো এই গাভীটা যদি আপনি বিক্রি করতে চান তাহলে এই গাভীটার দাম কেমন আসবে?
এই গাড়িটা আমি বিক্রি করতে চাইলে এটার দাম আসবে প্রায় সাড়ে তিন লাখ মতো,
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
কোনো ক্রেতাই ধরেন আপনার এখান থেকে গাভী নিয়ে গেল, তো দুধের পরিমাণটা আপনারা যেটা বললেন যে এই পরিমাণ দুধ হবে, যাওয়ার পরে যদি দেখে যে দুধের পরিমাণটা কম হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনারা কি বলবেন?
জি, আমাদের এই ফার্মে থেকে যারা গাভী নিয়ে যায়, যদি দুধ হয় কোনো গরুর বিশ লিটার, আমরা ষোলো আঠারো করে দেবো। আমাদের গাভী যদি কোনো রকম দুধে কমায় তাহলে আমরা ফেরত নিতে বাধ্য হবো,
আচ্ছা, আপনারা বলতেছেন যে আপনারা ফেরত নিতে বাধ্য থাকবেন।
এক বাধ্য হব। তার মানে আমরা দুধ বলবো দুই লিটার কম বলি দিব আর কি।
জি,
ওনার ওখানে যায় দুই লিটার আবহাওয়ার কারণে কোনো জায়গায় এক দুই লিটার এমন মনে হয় যেতে পারে, সেটার ব্যাপার না।
এক দু লিটার সেটা ব্যাপার না, সেটা হতে পারে।
অথচ তার বেশি কিছু হয়তো এক লিটার কম হবে, আর না হয় এক লিটার বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যদি অতিরিক্ত কম বেশি হয়ে থাকে।
অতিরিক্ত কম হলে উনি ক্ষতিগ্রস্ত হবে না। আমরা যেহেতু আমি একজন ফার্মের মালিক, খামারি, অথবা আমি ওনার গরুটা ঘুরিলে আর একটা গরু দেবো না, ওনার টাকা উনি ব্যাকলি দেশে চলে যাবে।
আচ্ছা, আচ্ছা, উনি যদি মনে করে যে আমি গরু পছন্দ হচ্ছে না, আমি টাকা ব্যাক নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমরা ব্যাগ দিয়ে দেবো ওনাকে সাথে সঙ্গে সঙ্গে, কোনো কৈফত থাকবে না।
আচ্ছা, যাক, আপনাদের এই কথাগুলোর সাথে মিল থাকলে আমরা খুশি হব।
অবশ্যই আমাদের কথার মিল আছে।
তো এক্ষেত্রে গাড়ি ভাড়াটা কে দিবে যখন তারা ব্যাক নেবে?
গাড়ি ভাড়াটা পাঠিয়ে দিবে।
আপনাদের ফার্ম থেকে এ পর্যন্ত কোথায় কোথায় গরু বিক্রি করছেন?
আমরা বরিশাল বেঁচেছি তুহিন সাহেব, উনি ঢাকা বিমানবন্দরে, চিটাগাং বিমানবন্দরে চাকরি করত, হচ্ছে গোয়েন্দা বিভাগের সংস্থায় চাকরি করত।
জি
উনি আমার তিনি অগত্য চোদ্দটা গাভী নিয়েছে বরিশাল। বরিশাল কম্পিউটারে চাকরি করতো আর্মি ফিরোজ সাহেব, উনি আমার তিন চারটা গাভী নিয়েছে। আচ্ছা, ঢাকা হাফিজ জসিমউদ্দিন আটির বাজার মোহাম্মদপুর, উনি আমার তিন সত্তরটা গরু নিচে। আপনারা আমার তিন নাম্বার নিতে পারেন, ওনার ওনার নাম্বার নিয়ে গরু ভালো হয়েছে কিনা যদি কোনো ক্রেতা যাচাই বাছাই করে আমার পক্ষে, তাহলে আমি অবশ্যই ওনাদের নাম্বার দিয়ে দিব, আপনার কাছেও দিয়ে দিব।
জি
ওনার জিজ্ঞাসা করবেন যে কামাল কামাল ডেইরি ফার্মে তিনি গাভী নি, সেই গাভীগুলো ভালো কি খারাপ, এগুলো যাচাই বাছাই একটা ব্যাপার আছে। যেহেতু মানুষ অনেকে সিটার বাটপারের খট করে পড়ি ঠগি যাচ্ছে।
জি জি, বিশেষ করে খামারের ব্যবসাগুলো তো এমনই, বিশ্বাসযোগ্য মানুষও পাওয়া খুব কঠিন।
জি জি জি। সৌদি আরব থেকে এক ছেলে আগেই টাকা লাগা দিয়েছিল, দুইটা বকন বাছুর নিয়েছিল এক লক্ষ ষাট।
জি,
ওনার বাপ সিলেটে বাড়ি, ওনার টাকা ওনার বাপ এসে গরু নিয়ে গেছে, আমাদের নেটে গাড়ি শুদ্ধ তুলি দেওয়া হয়েছে। টাকা সাত দিন আমার আমার অ্যাকাউন্টে লাগা দিয়ে ওনার বাপ আসার জন্য রড সিমেন্টের দোকান আছে, হচ্ছে উনির বাপ আসতে লেটের কারণে আমি সাত দিন গরু খাওয়া দিছি, সে পরিশ্রমের দামও নিন, ওরা অত্যন্ত খুশি। ওই ছেলে আগে আমার এক লাখ ষাট হাজার টাকা আমার আমার ব্যাংকে অ্যাকাউন্টে লাগা দিছে।
অগ্রিম পেড করছেন। আচ্ছা,
তারপরে ওনাকে আমি গরু দিয়েছি, সেই গরু আবার গাড়ি তুলে দিয়েছি যে দেখুক মানুষ যে আমার কাছে টাকা, বহুত লোকের অগ্রিম টাকা দিয়েছে, গরু সবাই নিয়ে গেছে। আল্লাহর রহমতে আমাদের চায়নার ক্ষতিগ্রস্ত নেই। কামাল ডেইরি ফার্মে কোনো রকম ত্রুটিপূর্ণ নাই। ত্রুটিপূর্ণ হলে ওনারা যদি তো তাহলে আমাদের কাছে আসবে না, আমরাও গরু বাছুর বেচতে পারবো না, মানুষ কমপ্লেন দিবে আমাদের বিরুদ্ধে।
বেচতে পারবেন না। জি জি
অথবা আমরা চাই যে আমরা ভালো সেবা মানুষকে দিতে পারি, এটা তো আমাদের রুজি রুটির একটা ব্যাপার আছে এর ভিতরে।
জি
অতএব রুজি রুটি আমাদের এর উপরে নির্ভর করবে।
জি
আল্লাহ যদি আমরা ভালো মানুষকে দিতে পারি, সেবা দিতে পারি, তাহলে মানে ভালো জিনিস দিতে পারলে ওনারা আমার কাছে আসবে, ওনারাও উপকৃত লাভবান, আমরাও লাভবান হবো আর কি, ওনাদের দ্বারাই আর কি, উভয় পক্ষে লাভবান হবো আর কি।
জি, উভয় পক্ষে লাভ। আসলে ব্যবসার ভিতরে সততা থাকলে সেখানে বরকত অবশ্যই আসবে।
জি জি অবশ্যই বরকত আসবে।
আমরাও আশা করি আপনাদের কথা এবং কাজের সাথে যেন মিল থাকে এবং যারা নতুন খামার করতে আগ্রহী তারাও যেন প্রতারিত না হয়।
জি জি জি।
কামাল ভাই, এটা কি জাতের গাভী?
এটা রানী শঙ্কর,
এই গাভীটা কয় বিয়ানের?
এটা দ্বিতীয় বিয়ে, এটাও দ্বিতীয় বিয়ে।
এই গাভীটা দিনে কত লিটার করে দুধ দেয়?
এটা আঠারো তিন বিশ।
দিনে দুধ আসে এটার আঠারো থেকে বিশ লিটার।
জি
এখন কি গাভীন এটা?
না, এটা বাছুর আছে, এটা বাছুর আছে, দশ দিন বয়স বাছুরের, দশ দিন বারো দিন।
ও, এটার বাছুর আছে। বাছুরের বয়স দশ দিন।
জি,
বাছুর কোথায় এটার?
বাছুর এই বাইরে আছে। বাছুর
এই গাভীটা যদি বিক্রি করতে চান তাহলে এটার দাম কেমন আসবে?
এটা দুই লাখ দশ।
এটার বাছুর এটা,
জি জি জি
তাহলে এটার দাম আসবে দুই লাখ দশ হাজার টাকা।
জি জি জি। এটা ষাঁড় বাছুর।
এটা ষাঁড় বাছুর।
জি জি। অবশ্য ভালো জাতের গাভী, আমি ভালো ব্রিডের ভালো জাতের গাভী ছাড়া আমি রাখি না।
এটার বয়স কয় দাঁত?
এটাও ছয় দাঁত।
বয়স ছয় দাঁত।
জি জি জি।
এটা কি জাতের গাভী ভাইয়া?
এটা ফিজিয়ান,
কয় দাঁতের গাভী এটা বয়স?
এটা চার দাঁত।
বয়স চার দাঁত।
হ্যাঁ, এটা প্রথম মেয়ে।
প্রথম বিয়ানের গাভী।
জি জি জি।
সাথে এটা কি বাছুর?
এটা ষাঁড় বাছুর।
ষাঁড় বাছুর।
জি।
এটা দুধ দিচ্ছে কত দিনে?
এটাও ধরেন আঠারো বিশ দেয়।
দিনে দুধ দিচ্ছে আঠারো থেকে বিশ লিটার।
জি জি জি।
তো এই গাভীটা যদি আপনি বিক্রি করতে চান এটার দাম কেমন আসবে?
এটার দাম দুই লাখ মতন আসবে।
এটার দাম আসবে দুই লাখ টাকা।
জি জি।
আচ্ছা ভাইজান, দূরের থেকে যদি কোনো ক্রেতা আসে আপনার এখানে গাভী ক্রয়ের জন্য, তো এক্ষেত্রে তাদের থাকা বা খাওয়ার কি ব্যবস্থা এখানে?
আমরা ওনারা যদি মনে করে যে আমরা বোর্ডিংয়ে থাকবো, তার জন্য আমার অসুবিধা নাই। ওনারা যদি বলে যে আমার বাসায় থাকি, দেখি দোয়া নিয়ে যাবে, আমার বাসায় সে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সেগুলো আমরা নিজে বিয়ার করি।
আচ্ছা
আর যখন বোর্ডিংয়ে থাকে সেখন ওনারা নিজে বিয়ার করবে।
জি আচ্ছা, আর কারো ধরেন আসার পরে গাভী সেভাবে পছন্দ হলো না, তো সেক্ষেত্রে তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ, উনি আসবে, আমাদের খরচা, আমাদের খাওয়া দাওয়া সমস্ত আসার পরে তিনি উনি কিনবেন না, পছন্দ হলো না, দাম দরে হলো না, উনি সসম্মানে ওনাকে আমরা আবার গাড়ি তুলে গন্তব্যস্থানে তুলে দিই, আমাদের দায়িত্ব আমরা শেষ করি।
জি জি অবশ্যই, ধন্যবাদ আপনাকে।
বুঝতে পারছেন? ওনার ত্রুটিপূর্ণ আমাদের দ্বারাই ক্ষতি হবে না, ওনার দেশে বলবে আমার গাভী পছন্দ হয়নি বা দাম দরে হয়নি আমি নিই না, তার জন্য আমাদের কোনো হুজুর আপত্তি নেই।
জি
আমাদের জন্য ওনার প্রতি আর আর সবাই যে নিতে হবে তার তো মানে নাই।
জি তা অবশ্য।
আসবে দেখবে, ওনারা আসি যদি পছন্দ বা দাম দরেরও একটা ব্যাপার আছে, যদি দাম দরে ওনাদের সাথে আমার না মিলে তাহলে আমাদের তারপরে আমাদের খাওয়া দাওয়া করে যদি একদিন বেড়াতে চায় আমাদের গাড়ি ঘোড়ার ব্যবস্থা আছে, উনি সারা জায়গায় বেড়াবে সসম্মানে, ওনাকে আমি ওনার গন্তব্য তুলে দিব, উনি যদি বাড়ি চলে যেতে পারে অসুবিধা নাই তাদের জন্য।
জি। এটা কি জাতের গাভী ভাই?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
এটার বয়স কয় দাঁত?
এটা দুই দাঁত, প্রথম মেয়ে, প্রথম বাচ্চা দিবে।
বয়স বয়স দুই দাঁত, প্রথম বিয়ান।
জি জি জি।
এখন প্রেগনেন্ট না?
না, এখন বাছুর আছে, এটা বীজে জালি বাছুর আছে।
ও বাছুর আছে। আচ্ছা, বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স হচ্ছে সাত দিন দশ দিন।
এটা কত লিটার করে দুধ দিচ্ছে দিনে?
এটা বিশ বাইশ লিটার প্রতিদিন।
প্রতিদিন বিশ থেকে বাইশ লিটার করে দুধ পাচ্ছেন।
জি জি জি।
তো এই গাভীটা যদি আপনি বিক্রি করেন এটার দাম কেমন আসবে?
এটা দাম আসবে দুই লাখের উপরে হতে হবে।
দুই লাখের উপরে।
প্রথম দিন দুই লাখের উপরে হতে হবে।
আচ্ছা, খামারের গাভীগুলোকে কি খাবার খেতে দেন?
আমি এই যে ধানের হচ্ছে আপনার গুঁড়া, ইয়া গমের ষাটি আর ধানের গুঁড়া, আর হচ্ছে আমাদের এখানে আগে কিছু খুদের ভাত দিত, এখন খুদের ভাত আমরা আর দিই নাই গো।
জি
আমরা গমের শাড়িটা আমাদের মেন খাদ্য। আর হচ্ছে আপনার মশনির খোল, তিলি খোল যাকে বলা হয়, এই তিলি খোল এইগুলা দিই আমরা এখন।
জি।
আর অনেক সময় খেসারি কিছু ভাঙি, আমাদের খেসারি ভাঙি হচ্ছে আধ ভাঙা করি, ওইগুলা খেসারি ভাঙি দিলে ওগুলো দুধের আরো ফ্যাট ভালো হয়, দুধ আরো একটু বেশি হয়।
ঘাস তো দেন না, না?
ঘাস আমাদের এখানে একটু কম, সিজনালি ঘাস, এই আর এক মাস পরে কিছু ঘাস উঠবে খেসারি কালাই।
আচ্ছা,
এখন বর্তমানে আমরা ধানের খ্যাড় এগুলো ব্যবহার করতেছি এক আধ মাস।
ঘাসটা এই মুহূর্তে পাচ্ছেন না।
জি, এই মুহূর্তে আর পাচ্ছি না, এক মাস পরে আমাদের ঘাসের ব্যবস্থা হবে।
আচ্ছা, এটা কি জাতের গাভী ভাই?
এটা Friesian, original Friesian.
Original Friesian জাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলস্টেইন।
এটা বয়স কয় দাঁত?
এটার বয়স ছয়, ইয়া ছয় দাঁতই হতে চলছে, চার দাঁতে থেকে আরো দুই দাঁত ভাঙিছে, অচিরেই ছয় দাঁত হয়ে যাবে দ্বিতীয় বিন।
দ্বিতীয় বিয়ানের গাভী।
জি জি জি।
এটা দিনে কত লিটার করে দুধ দিচ্ছে?
এটা দিনে আপনার পনেরো তিন ষোলো এর ভিতর দুধ আসছে।
দুধ পাচ্ছেন এটা পনেরো থেকে ষোলো লিটার।
জি জি।
এটা কি সাথে বাছুর আছে?
হ্যাঁ, বাছুর আছে, এটা ষাঁড় বাছুর আছে।
কি বাছুর আছে সাথে? আচ্ছা, এই গাভীটা যদি আপনি বিক্রি করতে চান এটার দাম কেমন আসবে?
এক লাখ আশি পঁচাশি
এক লাখ আশি হাজার থেকে এক লাখ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি এর ভিতরে আমরা বেচাতে।
কামাল ভাই, এটা কি জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি জি।
বয়স কয় দাঁত?
এটা দাঁত ছাড়িয়ে গেছে, এটা আট দাঁত, এটা তিন বিন।
দাঁত ছাড়া মানে আট দাঁত, তিন বিয়ানের গাভী।
জি জি।
সাথে বাছুর আছে এটা?
এটা বাছুর আছে, এটা ষাঁড় বাছুর।
কি বাছুর এটা সাথে? এটা দুধ দিচ্ছে কত লিটার?
প্রায় বিশের কাছে, আগে আরো বেশি হইতো দ্বিতীয় বিনে, এখন তাও বিশ লিটার মতন আসছে।
আচ্ছা, এখন পাচ্ছেন বিশ লিটারের মতো।
জি,
তো এই গাভীটা সার বাছুর সহ বিক্রি করতে গেলে আপনার কেমন দাম আসবে?
আসলে হয়তো এক লাখ ষাট সত্তর হাজার টাকা আসবে,
এক লাখ ষাট হাজার থেকে এক লাখ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। সরি, আমার ভুল হয়ে গেছে, এটা বকনা মাছ।